শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আমি টমেটোর সস বানাইতেছি, তাই আপনাদের দেখাবো। এখানে টমেটো এবং কাঁচামরিচ আর অল্প মিষ্টি কুমড়, কারণ মিষ্টি কুমড়টা না দিলে সসটা টেস্ট ভালো আসে না। এটা মনে করেন টমেটো কমের জন্য না, এটা নিয়ম, সসে দিলে সসটা ভালো হয়, ঘন হয় সসটা। হ্যাঁ, এটা আমি আগেই সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি, কারণ ভিডিওটা ছোট করার জন্য। এখন একে একে আমি সব মশলা এখানে কি কি ব্যবহার করব সেটা আমি দেখাচ্ছি। এখানে বিট লবণ এটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আছে তেজপাতা, গরম মশলা, মরিচের গুঁড়ো অল্প আর লবণ। কারণ ভিডিওটা যদি আমি টমেটো একদম ব্লেন্ডার থেকে দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আপনাদের বিরক্ত লাগবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের টক, কারণ টমেটো মিষ্টি বেশি, একটু টক ঝাল না হলে তো এটা সস হয় না। তাই এই টমেটোতে তেঁতুলের টকটা দিয়ে দিলাম, কারণ টক হওয়ার জন্য, টক না হলে সসটা টেস্ট আসবে না। এখন দিব আমি চিনি অল্প। এখন এই চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা বানাইতে পারেন তারা তো পারেনি, আর যারা না পারেন, যারা নতুন যারা শিখতেছেন তারা আমার এই ব্লগিংটা দেখতে পারেন সসটা বানান শেখানোর জন্য। আর আমারও ভুল হতে পারে, কারণ অনেকে অন্যরকম নিয়মে বানাইতে পারে, কিন্তু আমি এভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনি এটা দেখতে পারেন। চিনি দিলাম, এখন একটু ভিনেগার দিব। একটু ভিনেগার দেবো, ভিনেগার না দিলে সসটা থাকবে না আর টেস্টও আসবে না। ভিনেগার দিয়ে দিলাম, কারণ এখন তো টমেটোর সিজন, টমেটো অনেক দামটা কমে গেছে। এখন সবাই যদি হাতে বানানো সসটা তৈরি করেন তাহলে এটা মনে করেন ভালো, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে। কারণ বানায় যদি আপনি ফ্রিজে রেখে দেন অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তারপর এখন দিয়ে দিচ্ছি আমি জিরা পাউডার। এখন জিরা পাউডার দিয়ে দিচ্ছি।
আপনারা এটা এভাবে বানিয়ে দেখতে পারেন, সসটা মোটামুটি ভালো লাগে। অনেকে আবার শুধু টমেটো ব্লেন্ডার করে রেখে দেয়, কারণ টমেটো ব্লেন্ডারটা অনেক, সসটা অনেক কাজে লাগে। আমি ব্লেন্ডার করেও রাখবো, আবার সস বানিয়ে রাখবো। বাচ্চারা বিকেলবেলা ফাস্টফুড জাতীয় কোনো কিছু খেতে গেলে সসের প্রয়োজন হয়, তখনই কিনতে হয়, কিন্তু কিনা সসটা অতটা স্বাস্থ্যসম্মত না। তাই এখন আমি দিয়ে দিব, এখন দিয়ে দিচ্ছি হলো।